শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 7:30। আর দেখো রুদ্রকে রেডি করিয়ে দিয়েছি, আর সকালে যে সমস্ত কাজগুলো করি সেগুলো কিন্তু করে ফেলেছি, আর সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। আর এখন রুদ্র টিফিনটা রেডি করে দিলাম, রুদ্র এখন স্কুলে যাবে। আর এই যে দেখো রুদ্র একদম রেডি। আর তোমরা অনেকেই বলো রুদ্রকে না দেখতে পেলে রুদ্রকে দেখাও না, দেখাও না, দেখতে পেলাম না একবারও। আর আজকে রুদ্রকে দিয়েই ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। নাকি রুদ্র সোনা? আর রুদ্র গুড বয় তো, তোমাকে কত সবাই বলেছে জানো, রুদ্র ফার্স্ট হবে, ফার্স্ট। তুমি ফার্স্ট হতে পারবা? হ্যাঁ, চলো তাহলে এবার গাড়ি চলে আসবে। চলো এখন দিয়ে আসি রুদ্রকে গাড়ির কাছে, ওই পাড়ায় আসবে। চলো রুদ্র।
বাবা টাটা, এদিকে টাটা। তোমার নতুন বোতল? নতুন বোতল তো
বড় হচ্ছে, এখানে ঠিক আছে, বলছে একটু ছোট করে দাও, এখানে গিট দিতে হবে একটা, তাহলে ছোট হয়ে যাবে।
ছোট করে দাও।
চলো। রুদ্রকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আজকে একটু ঘুগনি বানাবো, তাই মটরগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন মটরগুলো সিদ্ধ করতে দেব। কয়েকটা আলু দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিলাম আর জল দিয়েছি, এখন বসিয়ে দেব। অনেকক্ষণই হলো মটরগুলো সিদ্ধ করতে দিয়েছি। তবে কি জানো তো, এই প্রেশার কুকারটা নিয়ে খুব জ্বালায় পড়েছি, কিছুতেই সিটি পড়তে চায় না। ওই কি করে যে চারিপাশ দিয়ে একটু একটু করে ভাপ বেরিয়ে যায়, দিয়ে সিটি আর পড়ে না। ওই আন্দাজ মতো সিটি দিই, তারপরে নামিয়ে রেখে দিই। প্রেশার কুকারে তো কিছুতেই সিটি পড়ছে না, ভাপ বেরিয়ে যাচ্ছিল, মাঝে মধ্যে পড়ে আবার মাঝে মধ্যে পড়ে না, জানো তো। তো কী আর করব, ওই যে ভাপ বেরিয়ে গেলে তো জলটা শুকিয়ে লেগে যাবে, সেই জন্য একটু লো ফ্লেমে দিলাম। তারপরে দেখো মাছ বাছতে বসলাম। এদিকে মাছগুলো বেছে নেব, তা করতে করতে ওইদিকে আর কি মটরটা সিদ্ধ হয়ে যাবে। হালকা করে এখন গ্যাসটা দিয়েছি।
আর আজকে আমাদের গ্রামের একটা পুকুরে মাছ ধরা হয়েছে। রুদ্র বাবা গেছিলো সকালবেলায়, তাই ওকে এই মাছগুলো দিয়েছে। তো ভাবলাম অনেক সকালেই তো মাছগুলো ধরা হয়েছে, সকাল সকাল বেছে রেখে দিই, তাই মাছগুলো বাছতে শুরু করলাম। একটা ওই যে সিলভার মাছগুলো আছে একটু বড়, আর ওই বাটা মাছগুলো আছে তিনটে। তো উঠোনে এখন ভালো করে আর কি কেটে নিচ্ছি। ভালো করে বলতে আঁশগুলো ছাড়াইনি, আঁশগুলো তোমরা তো জানোই আমি পুকুর ঘাটে নিয়ে যাই, দিয়ে আঁশগুলো ছাড়াই। তো এভাবে আর কি এখানে কেটে নেব শুধু বটিতে করে, দিয়ে পুকুরে নিয়ে গিয়ে তখন ভালো করে ধুয়ে নেব। আর কি জানো তো, মাছ বাছছি আর শুধু আমার মনটা পড়ে আছে রুদ্রর দিকে। রুদ্র আজকে খুব মন খারাপ করেই স্কুলে গেল, কারণ ওর সঙ্গে যে আরেকজন যায় ওর বান্ধবী আর কি আমাদের পাড়ার, ও তো গতবার থেকে পড়ছে ওই স্কুলে, ও এখন খুব আর কি জানাশোনা হয়ে গেছে স্কুলের, একাই যায় ও। আর তবে রুদ্র তো ওর সঙ্গে যাচ্ছিল কদিন ধরে প্রথম থেকেই, আজকে ওর শরীরটা খুব খারাপ, সেই জন্য ও গেল না। তাই রুদ্রর মনটা খুব খারাপ যে ও গেল না, ও একাই একাই গেল। তাই ভাবছি ছেলেটা কি করছে না করছে, আবার কান্নাকাটি শুরু করে দিল নাকি তার ঠিক নেই যে ও আসেনি বলে। তো যাই হোক, মানে মনটা শুধু ওই দিকেই যাচ্ছে। তো দেখো মাছগুলো ওখানে কেটে নিলাম ঘরে, তারপরে এখন পুকুর ঘাটে নিয়ে চলে এসেছি। এখন ভালো করে ওই যে ঘষে ঘষে আঁশগুলো তুলে নিচ্ছি আর পুকুরের জলে ধুয়ে নিচ্ছি। মাছগুলো বেছে ধুয়ে নিয়ে এলাম। তারপরে ঘরে এসে দেখছি মটরগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে মশলাটা বেটে নিলাম, কারণ ঘুগনিতে একটু মশলা দেব। আগের দিন করেছিলাম, তখন আমি এমনি ফোড়ন দিয়েই করেছিলাম, আজকে ভাবলাম একটু মশলায় দেব। তো এখানে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, খুব বেশি দিচ্ছি না, অল্প করেই দিচ্ছি। তারপরে দেখো ঘুগনিটা করতে শুরু করলাম। আর ঘুগনি আমাদের খুব কমই হয়, ওই বাড়িতে আত্মীয় স্বজন এলে ওই ঘুগনি টুগনি আর কি করা হয়। তো ভাবলাম ভাই এসছে, ভাইকে ঘুগনি মুড়িই খাওয়াবো, তাই আর কি ঘুগনিটা করা। তো দেখো মশলাটা দেওয়ার পর একটা ছোটো সাইজের টমেটো কেটেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম, ওই একটু লাল লাল কালার হবে, দেখতে ভালো লাগবে সেই জন্য। তারপরে হলুদ লবণ দিয়ে টমেটোটা ভেজে গেল। তারপরে আর একটু নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিলাম, দিয়ে সিদ্ধ করে রাখা মটর আলুগুলো দেখো দিয়ে দিলাম। এবারে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ভালোভাবে ফুটে গেলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কালকে রাত্রে ভাই এসছে আর আজকে সকাল সকাল ভাইকে একদম কাজে লাগিয়ে দিয়েছি। তোমরা তো দেখেছো যে আমরা ধান সিদ্ধ করেছি, ওগুলো তো মুড়ির চাল করা হবে, তো মুড়ির জন্য সিদ্ধ করা হয়েছে। আর এখন যে ধানগুলো নামানো হচ্ছে সেইগুলো ভাতের জন্য সিদ্ধ করা হবে। তো তোমরা তো দেখেছিলে নিচে আর ধান ছিল না, সব দিয়ে দেওয়া হয়েছিল, কিছুটা বিক্রি করা হয়েছিল, কিছুটা আর কি মুড়ির জন্য সিদ্ধ করা হয়েছিল। তাই আবার তলা দেখো, তলা ছাউনি দেওয়া ছিল, সব খড় নামিয়ে আবার আর কি ধান নামানো হচ্ছে। এদিকে মানে রুদ্রর বাবা ও তলা থেকে উঠে উঠে নিচ্ছে, আর ভাই দেখো ধরে নিচ্ছে, আর বাবা বস্তাটা ধরে আছে, দিয়ে বস্তার মধ্যে ভরে দিচ্ছে। অনেক ধান নামাতে হবে গো। তো রুদ্র বাবা আর বাবা একাই পারবে না, তো বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য ভাইও লেগেছে।
ক বস্তা? ভাতের জন্য 9 বস্তা লাগবে, 9 বস্তা। আর মুড়ির আর এক খাপ, তাহলে 12 বস্তা লাগবে টোটাল। তোমরা তো দেখেছিলে যে কালকে রাত্রে ভাই আর বঞ্জি এসেছিল, আর এখন বঞ্জিকে ভাই দিতে যাচ্ছে দিদিদের বাড়িতে। আর কি হয়েছে জানো, তোমরা হয়তো বলবে তোমার ভাইয়ের সাথে বঞ্জি কেন এলো। ও ছিল মানে বাবাদের বাড়িতে ছিল, ভাইদের বাড়িতে ছিল, তো সেই জন্য ওকে নিয়ে এসেছিলো কালকে। আর কালকে রাত্রে হচ্ছে দিদিরা রামপুরহাটে ছিল না, ওদের গ্রামের বাড়িতে ছিল, তাই রাত হয়ে গেছিলো বলে কালকে আর যায়নি, আমাদের এদিকে এসেছিলো। তাই আজকে সকালে যাচ্ছে ওকে নিয়ে ওদের গ্রামের বাড়িতে। দিয়ে আবার চলে আসিস কিন্তু, হ্যাঁ।
চলে আসবো বিকালে।
এই যে দেওয়ার যাচ্ছে, দেওয়ার যাচ্ছে আর কি, চলে আসবে। দীপ বলছে যাতে আমাকে আটকাতে না পারে, চলে আসতে পারে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছে। আবার আসিস, হ্যাঁ। স্নান করে এলাম, তারপর দেখো মুড়ি নিয়ে নিয়েছি, ঘুগনি আর মুড়ি খেয়ে নিচ্ছি এখন। আর আজকে জানো অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ির মধ্যে আর কি এখানে এইভাবে বসে আর কি খেয়ে নিচ্ছি। আর আজকে দিদি সকালে স্নান করেছিল, দিদি আজকে ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছে। তো মুড়িটা খাবো, খেয়ে আমি রান্না বান্না বসাবো। আর সবজিপাতিগুলো দিদি আজকে কেটে রেখে দিয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, দিয়ে উনুনটা ধরিয়ে দেবো। খাওয়া দাওয়া করে রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। আর একটা চচ্চড়ি করেছি সবজি দিয়ে, চচ্চড়িটা হয়ে গেছে। আর মাছগুলো দেখো অর্ধেকটা ভাজা হয়েছে, অর্ধেকটা এখনো ভাজা হচ্ছে, মানে মাথাগুলো শেষে ভাজছি ওগুলো। আর এদিকে দেখো ঝোলের মশলাটা করে নেবো, সেই জন্য রসুন, আদা, পেঁয়াজ সব কিছু ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজ দেওয়া হয়নি, পেঁয়াজ শেষ হয়ে গেছিলো নিচে জানো, দিয়ে আবার ওপরে গেছিলাম পেঁয়াজ আনতে। দেখো গোয়াল ঘরের ওপর থেকে অনেক খুঁজে খুঁজে এই পেঁয়াজ কটা পেলাম, আর পেঁয়াজ নেই, মানে খুঁজে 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 সব ভেতরে দেখছি ফাঁপা, তো এই কটা পেলাম, এই আর কি আজকের মতো হয়ে যাবে। তো পেঁয়াজটা কাটবো, কেটে মশলাটা করে নেবো, দিয়ে তখন ঝোলটা রান্না করে নেবো আর চাটনিটা করবো, তাহলে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো রান্না করতে লাগলে উনুন শালে কত কিছু লাগে, কত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। জানো তো কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা খুঁজে পাচ্ছিলাম না, ওই চচ্চড়িতে দেওয়ার জন্য দিয়ে ঝুড়ি থেকে সব কিছু নামিয়ে এখানে রেখেছি, মানে তলে দিয়ে ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা পেয়েছি, তো ওই দুটো এখন দিলাম। বাজার গেলাম সেদিন কিন্তু কাঁচা লঙ্কা নেবো বলে খেলে নেই আর কি। তো চলো মশলাটা বেটে নিই, দিয়ে ফুলকপি আলু মাছের ঝোলটা করে নেব।
এদিকে দেখো এক বাটি টমেটো কেটে নিয়েছি চাটনি করার জন্য। আজকে টমেটোর চাটনি হবে, তো ঝোলটা হয়ে গেলে চাটনিটা করে নেব। আর এদিকে ঝোলটা বসিয়েছিলাম, দেখো ফুটে উঠেছে। এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকেই বলো তরকারিতে এত ঝোল করো কেন? তো কি বলো তো, আমাদের বাড়িতে তো অনেক মানুষ, ঝোল না করলে হয় না, সেই জন্য এত করে ঝোল করতে হয়। সব রান্না বান্না হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি দেখো, ফুলকপি, আলু, পেঁপে, মাছ দিয়ে ধনেপাতা দিয়ে একটা ঝোল করেছি। আর এখানে শীতের সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর করেছি টমেটোর চাটনি। টমেটোর চাটনিতে ওই যে পেন খেজুর ছিল সেগুলো দিয়েছি, আর একটু ধনেপাতাও দিয়েছি। দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে উঠোনে আর দিলাম না, জানো তো, আজকে প্রচণ্ড বাতাস দিচ্ছে, একদম বাতাসে একদম ধুলো কিচকিচে সব উড়ে বেড়াচ্ছে, সেই জন্য ঘরেই দিলাম। আর বাইরে ঠান্ডা হাওয়াটাও গায়ে লাগছে, তাই ঘরে দিয়ে দিয়েছি। মা দেখো এখানে বেঞ্চে বসে খাচ্ছে। আর বাবা রুদ্র বাবাকে এখন দিয়েছি। ভাগ্নির ভাত বেড়েছি, কখন থেকে ওকে ডাকছি, ওকে আসছেই না জানো তো, ওই চালা ঘরটার ওখানে আছে ও। তো যাই হোক, যাই আমি ওকে ডেকে নিয়ে আসি।
ভাত খাম, চাটনি খাচ্ছে বেশি,
চাটনি খেতে ভালোবাসে। এ দেখো, দেখছো কেমন চাটনি চাটছে, চেটে চেটে চাটনি খাচ্ছে। তো চলো ভাগ্নিকে ডেকে আনি, দিয়ে ওকে ভাতটা দেবো, তারপরে আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো নিয়ে দেখো পুকুর ঘাটে চলে এসেছি। এখন বাসনগুলো মেজে নেব। আর হাঁসটা দেখো কেমন ক্যামেরার সামনেই আছে, মানে ও এগোচ্ছেও না পিছোচ্ছেও না, জানো তো। তো যাই হোক, এখন বাসনগুলো মেজে নেব। চলো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে বাংলাদেশ থেকে মাসুরা। সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আর তোমার ভিডিও না দেখলে আমার ভালো লাগে না, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মাসুরা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে এক কাকিমা লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার নাতনিরা খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার নাতনিদের নাম নিও। একজনের নাম ঋষিকা, একজনের নাম ঋত্বিকা। এই যে ঋষিকা, ঋত্বিকা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে আরেকটি বোন লিখেছে, তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, একদিনও মিস করি না, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও, ছেলের নাম দিব্য। এই যে দিব্য, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে দেখো আবার আমরা ননদ ভাজে ধান সিদ্ধ করতে শুরু করে দিয়েছি। আগে তো ধান সিদ্ধ করলাম, ওগুলো তো মুড়ির চাল হবে। তো আজকে ভাই যেগুলো ধান নামিয়ে দিল আর কি, যে ধানগুলো, সেগুলো দেখো সিদ্ধ করা হচ্ছে। আর এগুলো দেখো শুকনো ধান, শুকনো ধান কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে, শুকনো ধান সিদ্ধ করা হচ্ছে ভাতের জন্য। আর মুড়ির ধানগুলো কি হচ্ছিল, দুদিন ভেজাচ্ছিলাম আগে, দুদিন ভিজছিল দিয়ে সিদ্ধ করছিলাম। আর ভাতের করতে হলে এই শুকনো ধান সিদ্ধ করে নিতে হবে, তারপরে আবার ভিজিয়ে রেখে সিদ্ধ করতে হবে।
আর ভাতের ধানটা আমরা ভাবছি বিকেলে বিকেলেই করব। কারণ কি বলতো, সকালবেলা না হচ্ছে না, দিদি থাকবে না, স্কুলে যাবে কালকে ভাগ্নিকে নিয়ে, আর আমি তো একা অত চারিদিকটা সামলাতে পারবো না, এই বাড়ির কাজ, ধান সিদ্ধ, ধান মেলা এ করা। তো সেই জন্য আমরা আর কি আলোচনা করলাম ভাতের ধানটা তাহলে বিকেলে বিকেলে সিদ্ধ করব। মানে আজকে বিকেলে করছি, আবার কালকে বিকেলে করবো, করে রেখে দেবো, দিয়ে পরশু দিন রোদে দেবো। আর এভাবে না করলে না হবে না, তো সেই জন্য ভাবলাম বিকেলে বিকেলেই করে নিই। আর ভাতেরটা রেখে দিলেও কিছু হবে না, মুড়িটা রেখে দিলে কি, মুড়িটা কি জানো তো একটু বেশি ভাত ভাত বেরিয়ে যায় আর কি, ফুটে যায়, ধানগুলো বেশি সিদ্ধ করতে হয়, তো কেমন একটা হয়ে যায় না মেললে পরে। আর ভাতেরটা একদিন যদি না মেলা হয়, এক রাত ঢাকা দিয়ে রাখলে কিছু হবে না, তো সেই জন্য বিকেলে আর কি করছি। তো দেখো প্রায় হয়ে এসছে এরপরে ধানটাই, দেখো মাথাটা গরম হয়ে গেছে মানে হয়ে গেছে, এবার নামিয়ে দিতে হবে।
এক কড়াই ধান সিদ্ধ হয়ে গেছে, তারপরে দিদি ধানটা নামিয়ে দিল, আর আমি দেখো জাল দিতে শুরু করলাম। দিদি আবার কড়াইয়ে ধান দিয়ে দিচ্ছে। তো এভাবেই আমরা সব ধানগুলো সিদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ কেউ কমেন্ট করে বলো যে তোমার ননদ এত কম কাজ করে কেন? না গো বন্ধুরা, আমার ননদ যথেষ্ট কাজ করে, আমার অনেক কাজে হেল্প করে। তবে কি জানো তো, আমি নিজে চেষ্টা করি কাজগুলো করে নেওয়ার, কারণ দিদির শরীরটা খুব একটা ভালো নয়, দিদির বাতের ব্যথা আছে মায়ের মতন, তো সেই জন্য আমি কাজগুলো করে নিই। আর বিয়ের পরপরই আমি যখন এসে দেখলাম ননদ এই বাড়িতে থাকে, আমার যেন তো খুব ভয় করতো। আর অনেকেই বলতো যে বাড়িতে ননদ থাকা মানে ঝগড়া অশান্তি। তবে আমি বিয়ের পর থেকে এসে দেখেছি আমার ননদ এমনটা নয়, মানে এত ভালো কি বলবো। এই যে একসঙ্গে দুজনে আছি, এতদিন হয়ে গেল, 6 বছর পেরিয়ে গেল, তাও কিন্তু আমাদের মধ্যে কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি কিছুই হয়নি। মানে ননদের কাছ থেকে এত ভালো ব্যবহার পাবো আমি মানে ভাবতেই পারিনি। সত্যি খুব ভালো আছি আমরা দুজনে একসাথে, এভাবেই আছি। মানে আমি ভাবিও না যে কোনো দিন দিদির সাথে আমার ঝগড়া হবে। প্রথমে টিউবলাইটের ওইটা দিয়ে ধানগুলোকে টেনে টেনে মাঝখানে নিয়ে এলাম। তারপরে দেখো হাতে ঝাঁটা নিয়ে নিয়েছি, আর ঝাঁটা দিয়ে ধানগুলো এখন জড়ো করে নিচ্ছি। আর ছোটো দেখে ঝাঁটাটা নিয়েছি, কারণ কি জানো তো, ছোটো এই ঝাঁটাগুলোতে ভালো ধান ঝেঁটানো হয় আর কি। উঠোন ঝাড় দিতে বড় ঝাঁটা ভালো লাগে, আবার এদের ধান জড়ো করার সময় এই ছোটো ঝাঁটাতেই ভালো হয়। আর দেখো ধানের মধ্যে কত ধুলো, তাও তো গো উঠোনে দিইনি, উঠোনে দিলে কিন্তু আরও অনেক ধুলো হয়। আর ওই যে টিউবলাইটের ওইটা দিয়ে ধানগুলো জড়ো করলাম, তোমাদের দেখে মনে হচ্ছে যে খুব সহজেই জড়ো হয়ে যাচ্ছে। কি জানো তো, ওইটা দিয়ে টানতে না খুব কষ্ট হয়, একদম বুকে চাপ লাগে, মানে যেতেই চায় না, খুব জোর শক্তি দিয়ে টানতে হয়। তবে কি বলো তো, কষ্ট হলেও আর কি ধানগুলো জড়ো করতে তো হবেই, তো কষ্ট করে ধানগুলো জড়ো করে দিলাম। তারপরে দেখো ত্রিপলগুলো এখানেই ছিল, যে ত্রিপলগুলো দিয়ে ধানটা ভালো করে ঢাকা দিয়ে দিলাম।
ভাইরা বঞ্জিকে দিতে গেছিলো দিদিদের গ্রামের বাড়িতে। তো দেখো খাওয়া দাওয়া করে ওরা বেরিয়েছিল, এখন বাড়ি চলে এসছে। এখন বাজছে বিকেল 5টা। আর রুদ্রর বাবা সকালবেলাতে যেখানে আমাদের মুড়ি ভাজতে যায় ওই মিলে আর কি মুড়ি ভাজতে দিয়ে এসেছিলো। আর এই দেখো দেওরকে দায়িত্ব দিয়েছিল যে আসার সময় মুড়ি নিয়ে আসার জন্য, মুড়ি নিয়ে চলে এসেছে। এ মা, এক দুটো বস্তাতে হাফ হাফ কেন? তো রাখ রাখ রাখ, একটা বস্তা ফুল থাকে, একটা বস্তা একটুখানি থাকে। রোহিত ওখানে ভেজে আর কি করা ছিল, কি করছিল দিদিরা?
দিদিরা সব খেয়েছিল,
খাওয়া দাওয়া করছিল। ঠিক আছে, আয় ঘরে। মুড়ি নিয়ে আসা মাত্রই দেখো আমি মুড়ি তুলতে শুরু করলাম। তবে তোমরা আগে দেখতে আমার মুড়ি তোলার ভিডিও, যে মুড়ি তোলার সময় একটা তালায় পারতাম, তারপরে বড় করে কাপড় পেতে তার উপরে মুড়িগুলো তুলতাম। তবে আজকের মুড়িটা তো বিকেলবেলায় নিয়ে এসছে, আর তখন তো রুদ্রবাবা সঙ্গে সঙ্গে ভেজে নিয়ে আসতো, আর খুব গরম থাকতো, সেই জন্য একটু আর কি ভাপটা ছাড়িয়ে নিতে হতো, দিয়ে ভরতে হতো। তো আজকে তো মানে খুব আর কি ঠান্ডা হয়নি আর কি, গরমটা নেই অতটা, তো সেই জন্য বড় করে আর ঢাললাম না। দেখো বস্তা থেকেই নিচ্ছি আর চালনে করে মানে চেলে নিচ্ছি। আর চালনটা যেন ইঁদুরে ফুটো করে দিয়েছে, ওই দেখো ফুটো করে দিয়েছে ইঁদুরে, দিয়ে আবার ওখানে একটা প্যাকেট গুঁজে দিয়েছি, দিয়ে মুড়িগুলো তুলে নিচ্ছি। মুড়িগুলো তুললাম, তুলে চাটা করে নিয়েছি। তারপরে দেখো এখানে কত কিছু কেটে নিয়েছি। আর বন্ধুরা তোমরা তো জানোই আমাদের গ্রামে কিন্তু চপ বলো সিঙ্গারা বলো কোনো কিছু তেলে ভাজাই পাওয়া যায় না। তো সেই জন্য ভাই এসছে, ভাইকে তো একটু স্পেশাল করে মুড়ি মাখিয়ে দিতেই হবে। তো দেখো গরম গরম মুড়ি নিয়েছি বড় একটা গামলাতে, আর এখানে একদম মটরশুঁটি, তারপরে ধনে পাতা, মূলো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব কিছু কেটে নিয়েছি। এখন দেখো ঝালমুড়ির মতো একদম মাখিয়ে দিচ্ছি। তবে এই মুড়িটা একটু যদি আচারের তেল থাকতো দিলে পরে টেস্টটা বেশ ভালো লাগতো, ঝালমুড়ি ঝালমুড়ি লাগতো। তবে যাই হোক যা ছিল তাই দিয়েই দেখো মেখে নিচ্ছি। আর আজকে সবাই আমরা সন্ধেবেলায় এই মুড়ি মাখাটা খাবো চা দিয়ে। মুড়ি মাখানোর পর দেখো বাবাকে মাকে দিয়ে দিয়েছি প্রথমে, আর বাবা মা তো ওষুধ আসে সন্ধেবেলায়, মুড়ি তো রোজই খায়। তারপরে দেখো আমরা সবাই একদম গোল করে বসে পড়েছি, একটা গামলাতেই মুড়ি নিয়েছি, দিয়ে সবাই একসাথে খাচ্ছি। মানে কি বলবো, এইভাবে যে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। মানে যারা খেয়েছে বা যারা খায় তারাই বোঝে যে কতটা আনন্দ হয়। তো যাই হোক খুব গল্প করছি, খুব মজা হচ্ছে, আর একসাথে মুড়ি খাচ্ছি। তো চলো বন্ধুরা আমরা মুড়িটা খেয়ে নিই, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।